দর্শক, আমরা এখন আছি সিংড়া উপজেলার নিমগঞ্জ এলাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি চলন বিলে যে শুটকি উৎপাদন হয় সেই শুটকি উৎপাদনের একটা অংশ। মাচা করে থকায় থকায় সাজিয়ে রেখেছে পুঁটি মাছ, চ্যাং মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ। এই শুটকি মাছ চলে যাবে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়।
কত করে এগুলা? না, আর এটা?
600 টাকা কেজি, 150 টাকা পোয়া।
আর এসব?
ওটা 200 টাকা পোয়া।
200 টাকা পোয়া সব। এটা এটা এক অন্য জায়গার।
হ্যাঁ, এক। না না, বাইরে না।
না, আমার দেশে কোনগুলা?
এগুলো সমুদ্র এলাকার মাছ।
আমার দেশের মাছ ওই যে ওইটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো সব। এই সাইডে সব ওই তিনটা।
এই তিনটে বাজে। এটা বাইরের, এটা বাইরের।
কাটা পাইপ।
হ্যাঁ।
এখানে মাছ কত লোক উঠে?
এখানে মোকামে বেশি, মোকামে। পরে কোথায় যায় জানি না। মোকাম ফরিদপুর।
হুম।